ভাই রে ভাই, মামুনকে নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া কিন্তু এখন জ্যামজট লেগে গেছে। মানে কি বলবো, যে কোনো জায়গায় ঢুকলেই মামুনে খালি মামুন মামুন মামুন। মামুনে কি এরকম করলো এটা অনেকে কিন্তু জানেন না। মামুন যে সম্পর্কটা করছে এটা কিন্তু একজন একটা অবৈধ সম্পর্ক, তাই কিন্তু সে জেলে গেছে। সবাই কিন্তু এতদিন জানেন না, এখন তাকে রিমান্ডে নিলে সব কিছু বেরিয়ে আসবে যে মামুন কি কেন এই কাজটি করলো। আপনারা কিন্তু ইতিমধ্যে যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু তার সাথে পরিচয় আছেন। সে হচ্ছে গিয়ে মামুন আর লায়লা, ঠিক আছে? আপনাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর এখন কিন্তু জেলে। কি কারণে জেলে এটা কিন্তু অনেকেই জানে না, নেটের পুরো নেটের মাধ্যমে কিন্তু তোলপাড় হয়ে গেছে যে কিসের মাধ্যমে সে জেলে গেছে, এটা কিন্তু অনেকেই জানেন না। আসলে ঘটনা হলো গিয়ে তারা অবৈধ সম্পর্ক করছে, যে কারণে তারা কিন্তু এখন জেলে। মামলাটা কে দিয়েছে এটা কিন্তু অনেকেই জানেন না। মামলাটা কেউ বলে লায়লা দিয়েছে, কেউ বলে এমবে হ্যান ত্যান। মামলাটা কিন্তু মামুনের, মানে মামুনের যেই বউ, মানে এই অবৈধ সম্পর্ক আছে যার লগে, সে হচ্ছে লায়লা। লায়লার মা কিন্তু মামলাটা দিছে, এটা কিন্তু অনেকেই জানেন না। এখন আপনারা শোনেন সরাসরি লায়লার কথা, যে লায়লা কি বলতেছে। সবাই লায়লার কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন যে লায়লা কি বলতে চাইতেছে। সবাই সবার কথাগুলো শোনেন।
সোশ্যাল মিডিয়াতে চলমান ছিল এবং আছেও।
দেখেন তো, দেখেন
আমরা দুই হাজার একুশ সাল থেকে আমরা পরিচিত হওয়ার পরেও আমি মামুনের সাথে প্রায় তিন চার মাস কখনো দেখা করতেই চাইনি।
মামুন কিন্তু মামুনের বউ কিন্তু বলতেছে এগুলো কিন্তু সব সত্য কথা। দেখেন বাস্তব কালকের ঘটনা কিন্তু সবাই কিন্তু জানেন কালকের ঘটনা।
ফোনে কথা বলার পরও কখনো আমি দেখা করতেই চাইনি। বিবেচনা করে ওর ওর পারিপার্শ্বিক অবস্থা এবং আমার পারিপার্শ্বিক অবস্থা সমস্ত কিছু বিচার বিবেচনা করেও আমি কিন্তু মামুনের সাথে দেখা করতেই চাইনি।
তো আমি এখন পেজ থেকে চলে যাই, সরাসরি তাকে দেখেন, কোনো সমস্যা নেই।
তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার, কিন্তু প্রথম কথাতেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতেই আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব, এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখা করি। আপনাদেরকে অনেকবার মামুন বলেছে যে লায়লা আমার সাথে দেখা করতে চায়নি, আমি জোর করেছি দেখা করার জন্য, যেটা সত্যি, যেটা মামুন নিজেই বলেছে। আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি, কিন্তু হাজার হলেও আমরা মানুষ। এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন, আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম। আমার সন্তানাদি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। তো এই এই একটা ট্রানজিশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি সহানুভূতিশীল হলো এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন, কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল, তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই। পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চালচলনের কারণে, চালচলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে একসাথে, তাদের তাদের যখন নিজেদের কোনো বাসস্থান ছিল না, তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই, সো তোমরা দুজন এক কাজ করো, তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো, তো তুমি মামুনও এখানে থাকুক, তোমাদের তো বিয়ে শাদী ব্যাপারটা হচ্ছেই। যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি। সো এই আশ্বাসটা পাওয়ার পরও আরো যেটা হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল। এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড, তার মধ্যে অনেক কমপ্লিকেসি আছে, সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে, এডিএইচডি আছে, স্লিপ ডিসঅর্ডার আছে। তো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন। তারা বুঝেছেন যে একটা মায়ের কাছে একটা সন্তানকে, সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি। তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে, যত্ন করতে পারবে, আদর ভালোবাসা করতে পারবে, তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়ে নিয়েছে। তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি, তো তখন আমি ওকে বলি যে আসলে এভাবে আমরা একসাথে থাকতে পারি না, যদিও তোমার মা আমার বাসায় অবস্থান করছে, তারপরে আমরা আসলে একসাথে থাকতে পারি না।